আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা একটি আকর্ষণীয় পর্ব নিয়ে হাজির হচ্ছি, আমার জেলায় আমার সেরা তর্কজাল। আমাদের এই পর্বে চারজন প্রতিযোগী ভাই অংশগ্রহণ করেছে। barishal থেকে আব্দুল্লাহ বিন মিজান, চাপাই থেকে আবু সুফিয়ান এবং rangpur জেলা থেকে রাগিব মোহাম্মদ আকিল এবং thakurgaon জেলা থেকে মাহিম হাসান। চারজন চার জেলা থেকে, দেখা যাক কে ছিনিয়ে নিতে পারে নিজের জেলার সম্মান সুখ্যাতি। আমরা সেই প্রত্যাখ্যা নিয়ে আমাদের অনুষ্ঠানটিকে শুরু করতে যাচ্ছি এবং ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন আমাদের বিচারক মণ্ডলী এবং উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত ওস্তাদগণ, এবং আমরা তো শুরু থেকে উপস্থিত আছি। চলেন আমরা শুরু করতে যাই। এ পর্যায়ে শুরু করছি barishal জেলা থেকে আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল্লাহ বিন মিজান। আব্দুল্লাহ বিন মিজান।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি barishal. আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি barishal. মোর বাহে চহিদার তোর বাহে দফাতা, তুই মোরে চেনস মুই কেডা বরিশাল্লা বেড়া। তুই মোরে চেনস মুই কেডা বরিশাল্লা বেড়া। তো মুই মগো barishal এর থেকে সর্বপ্রথম তোমাকে সালাম দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও মনু, সভাপতি মোরে যে সুযোগ দিয়েছে তাতে মুই অত্যন্ত খুশি হয়েছি। মগো barishal এ যে সেরা হেরালো এক আইজা করে কোনো লাভ নাই, তো কয়টা কমও আনে। আজ যদি মগো barishal এ লাঠি খেলা হইতো না, এই সব ডিলে পিটাইয়া ভাগাইয়া দিতাম। আর যেহেতু সভাপতি মোরে শ্রেষ্ঠ পুরস্কার দেব নাই, সেহেতু মুই থাইতে পারলাম না। মুই মগো barishal থেকে চান দিয়েছি আপনাকে অনুষ্ঠানে, তাই মুই সবাইকে রুড়ি পিঠা মুড়া মাংসের শুভেচ্ছা জানাই। আর যুক্তিতে প্রমাণ করবো যে মুই barishal এর মনু সবার থেকে সেরা। শুধুই কমু মোরা বরিশাল্লা, barishal দিয়ে আইসি। আপনি barishal এ গেলে নদী পাবেন, খাল পাবেন, ধান পাবেন। মগো barishal নদী খাল এই তিনটাই মগো barishal. আর ওইখানে বাংলাদেশে কওয়া হয় নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশটা কিন্তু মগো barishal এর জন্যই হয়েছে। এর কারণ হলো গিয়া, আপনি যখন barishal এ যাবেন তখন দেখবেন যে একবার যদি মানচিত্র দেখেন তখন দেখবেন যে barishal এর আশেপাশে খালি নদী আর নদী, নদী আর নদী, নদী আর নদী। আর আর তাই মোরা কইতে পারি এই barishal এর নদীমাতৃক দেশটা কিন্তু মোর লাইগাই হয়েছে ও আমার ভাই। আবার দেখেন বাংলাদেশের মানুষ কয় মাছে ভাতে বাঙালি, তখন মুই কই যে মাছে ভাতে যদি বাঙালি হয় ভাই তো মাছ পাবেন কমে মগো barishal এ, ধান পাবেন কমে মগো barishale এ। এটা তারা বুঝায় যে মগো barishal দিয়াই কিন্তু মাছে ভাতে বাঙালি হয়েছে। এবার আহি মগো ভাষাতে। মাননীয় সভাপতি, মোরা দেহে কি যে যার আঞ্চলিক ভাষা এটা কিন্তু সবাই যার যার মতো কইতে পারে না। যেমন এই thakurgaon আর rangpur, হেরা কি হরে, হেরা হেদের ভাষাটাকে টাইন্না টুইন্না ঘুরাইয়া ফিরাইয়া শব্দে বিকৃতি করা কইয়া থাকে। কিন্তু মোরা বরিশাল্লা একটা নতুন ভাষার জন্ম দিয়েছে, আর এই ভাষাটাই বরিশাল্লা সবসময় কইয়া থাকে। সেটা হলো গিয়া নতুন অভিধান, নতুন আলাদা এক সামর্থক শব্দ। এখন যদি মুই চলে যাই এই চাপাইয়ের ভাইয়ের কাছে, এই চাপাইয়ের ভাইয়ের কাছে যাই, হের কথা আর কি কমু, আইসে একটা খেতে খেতে গ্রামের ক্ষেত তর্ক বিতর্কতে হের কথা কি, হেরা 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 কি কয় জানেন? হেরা কি কি হরে, হেরা যখন কথা কয় হেরে কথার আগা কোনটা, মাথা কোনটা, পাশা কোনটা, এটা কিন্তু মোরা বুঝতে পাই না। অতএব এটা কিন্তু মুই বুঝতে পাই না। অতএব আর মগো যে ভাষা রয়েছে, আমাদের ভাষাটা হুনতে কেমন হুনাইলেও মগো ভাষার কিন্তু একটা স্টাইল আছে, এটা কিন্তু মানতেই হবে ভাই। অতএব মুই কইতে পারি মগো barishal এ কিন্তু ভাষার দিক দিয়েই সেরা। মাননীয় সভাপতি, মুই কমু মগো barishal এ একখান অনেক বড় একটা জিনিস আছে, আসলে এটা বড়, আপনি দেখবেন বিশ্বের মধ্যে মগো barishal এর জিনিসটা কিন্তু বড় বড়। এটা হলো গিয়ে মনে কুয়াকাটা। এই কুয়াকাটায় যদি আপনি যদি একবার যে টান দিয়ে যদি এই দিক থেকে ওই দিক লইয়া যান, এই কুয়াকাটা কিন্তু চলে যাবে আমাকে কক্সবাজারের কাছে। আর এই কক্সবাজারের কাছে কিন্তু rangpur, thakurgaon, চাপাইয়ের ধারের কাছেও যেতে পারবে না। অতএব মুই করতে পারি মগো barishal ই সেরা। মাননীয় স্পিকার, আজ যে 1952 সালে যে আন্দোলন হইল, এটা কিন্তু মগো barishal এর গাজী গোলাম মাহবুব হের কারণেই হয়েছে। হে কি হরছে, হে কি হরছে, হে ছিল সমন্বয়, হে কিন্তু সমন্বয়ক ছিল, নেতা ছিল, হে ডাক দিয়া ছিল আসো আসো মোরা মোরা ভাষা আন্দোলন দি। হের কারণে কিন্তু বাংলাদেশ আজ রাষ্ট্রভাষা পাইছে। এটা কিন্তু মগো barishal এর জন্যই হয়েছে। অতএব মুই বলতে পারি মগো barishal এর সেরা। মাননীয় স্পিকার, মুই কমু যে আমাকে barishal এ গভীর সমুদ্র বন্দর হইতাছে, এটা দেশের অর্থনীতি চেঞ্জ কইরা দিব, সিঙ্গাপুরকেও কাটাইয়া নিব। এর জন্য কিন্তু বাংলাদেশে একেবারে উন্নত রাষ্ট্রে পরিণত হইব। এটা কিন্তু মোকে barishal এর জন্যই হইতাছে। আর মুই যখন তোমাকে ঠাকুয়া দিয়ে আহি তখন দেখি যে তোমাকে ঠাকুয়া শুক নদী আর টাঙ্গন নদী মোকে barishal এর ধান দিয়াই ভরা। অতএব মুই কইতে পারি তোমাদের নদীর কোনো দাম নাই, মোকে নদীর দাম আছে। আর চাপাইয়ের কথা কি কমু, চাপাই তো খালি এখানে আইয়া কয় ভাই মুই আমের রাজা, আমের রাজা। হের কথা আমি কি কমু, মুই কই এর আমগুলা রোদে পইরা থাকা, মাটির পইরা পইচা থাকে, আর ওই পচা আমগুলাই জুস কোম্পানি আমাগুলোর কাছে বিক্রি করে, আর আমরা সেটা খাই, আর খাইয়ার পর মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এটা কিন্তু চাপাইয়ের। এবার যদি মুই যদি rangpur এর দিকে যাই, rangpur এ ভাই শুধু খালি কয় যে মোরা তামাকওয়ালা, মোরা তামাকওয়ালা, মোরা তামাকওয়ালা। rangpur এ গেলেই মোরা তামাকে বাতাসে গন্ধ নাক ডুবাইয়া থাকে। সময় কি শেষ হয়ে গেল নাকি? প্লিজ কয়টা কথা কবার দেন, সময় শেষ করেন না প্লিজ। মুই কমু যে আমাকে barishal এ কিন্তু অনেক জিনিস দিয়ে ভৈরা আছে, দার্শনিক, রাজনৈতিকবিদ, সাহিত্যিকবিদ, সমাজসেবক আরও অনেকেই। তাই মুই এক এক করে নাম কইতাছে, আর আপনারা এটা নোট করা রেহে লাগেন, ভবিষ্যতে কাজে আসবে। একে ফজলুল হক রাজনীতিবিদ প্রধানমন্ত্রী ছিলেন, অশ্বিনী কুমার দত্ত রাজনীতি ছিলেন, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, জীবনানন্দ দাশ কবি, কুসুমার রায় দাস কবি, সুফিয়া কামাল কবি, বিজয় গুপ্ত মঙ্গল কাব্যের প্রাচীন কবি ছিলেন। তাই মুই পুলিশে কমু তোমরা মগ barishal এ আইয়া দাওয়াত লইয়া যাবা এবং আমাকে কুয়াকাটা ঘুরে যাবা। আর তোমাকে মুই 13 তারিখে দাওয়াত দিনু, তোমরা অবশ্যই অবশ্যই মগ barishal এ আইয়া 13 তারিখে দাওয়াত গ্রহণ করবা। এই কইয়া মুই কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখা যাক কে পারে নিজের জেলায় নিজেরই সেরা।
এই স্লোগানকে সামনে নিয়ে আমরা আবারও চলে যাচ্ছি চাপাই জেলায়। তার আগে একটি কথা বলতে চাই, প্রতিযোগী একটু লক্ষ্য করব, প্রত্যেকের জন্য সময় বেঁধে দেওয়া আছে 5 মিনিট 30 সেকেন্ড। 5 মিনিটের মাথায় বেল হবে এবং 30 সেকেন্ডের মধ্যেই শেষ করতে হবে। সর্বমোট সময় 5.5 মিনিট। এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমার জেলায় আমি সেরা এ বিষয় নিয়ে। এবার চলে যাচ্ছি চাপাই জেলা থেকে নিয়ে আসছে আবু সুফিয়ান। চাপাই জেলা থেকে আবু সুফিয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? ভালোই আছেন না? তো সম্মানিত উপস্থিতি, আমি আমার ঘে chapainobabgonj এ আমি ধান কাটতে গেছিলাম মাঠে। তো ধান কাটতে কাটতে আমার একটু মোবাইলটা বাজা উঠলো। আমি কইছি দেখি তো কে ফোন দিলে। ফোনটা বাহির করে দেখছি তো আলগা নাম্বার। আমি কইছি আলগা নাম্বার তো দেখি ফোনটা ধরে কে কি কইছে। ফোনটা আমি কানে লিয়ে শুনতে পাইনু যে খুব ভদ্রলোক ভদ্রলোক মনে হয়েছে। তখন আমি কইছি কে ভাই আপনি? তখন কইছে আমি হচ্ছি অমুক জেলার আমি এই সভাপতি। আমি কইছি কি কইছেন? কইছে যে তোমাকে আমাকে হারকে thakurgaon তে আসতে হবে, এখনই এখনই আসতে হবে, যে করে হোক এখনই আসতে হবে। আমি কইছি কেনে? কইছে পরে কহবো, তুমি আগে এখানে আসো তারপর। তখন কি করবো, আমি মাঠ থেকে আমি উঠেছিলাম ডাইরেক্ট, আমি আর বাড়ি যাওয়ার সুযোগ পাইনি। আমি তখন ডাইরেক্ট মাঠ থেকে উঠে আমি এখানে আইনু। এখানে এসে যে আমার এখানকার যে সভাপতি আছে, সভাপতি আমাকে এমন করে চেপে চিপে ধরেছে, কইছে তোমাকে আমাকে এখানে বক্তব্য দিতে হবে। আমি বক্তব্য দিতে হবে মানে আমার তো মাথা ঘুরে গেল। বক্তব্য দিতে হবে মানে কিসের? কইছে নিজের জেলা সেরা সম্পর্কে বক্তব্য দিতে হবে। ফের আমার মাথা ঘুরে গেল। আমার কাছে chapainobabgonj জেলা তো এমনি আগে থেকে সেরা আছে, এখানে আর সেরার কি আছে, কি কহার আছে? তো যাই হোক, সভাপতি সাহেব যেহেতু আমাকে কইতে কইলে তো আমি কিছু কহি। তখন আমি এখানে আসা উঠনু, আর পাশে তখন দেখতে পাইনু যে thakurgaon এর একটা হ্যাবলা খারিয়া আছে। তারপর যখন আমি আর একটু লক্ষ্য করলু যে আমার পাশে একবার এঠি rangpur এর একটা মফিজ দা ওখানে খারিয়া আছে দেখছি। আর একটু লক্ষ্য করনু যে barishal এর এক জ্ঞান দাদা এখানে দেখছি উড়ে ফুরে চলে এসছে, সেই barishal থেকে উড়ে ফুরে চলে এসছে, এখানে এসে বসে আছে কহ দেখি। তো যাই হোক, এগুলা তো আমার পাশে খারো খারো করে যাচ্ছে, এগুলা আমার সাথে যায় কহ দেখি। আমি কোনটা তর্ক করি বড় বড় জেলার সাথে, বিখ্যাত জেলার সাথে, আর এগুলা আমার সাথে যায় কহ দেখি। আমার কাছে chapainobabgonj জেলা তো এমনি সেরা, আগে থেকে সেরা, এখানে আর কি আছে কহার। যাই হোক, আমি যেটা কইতে চাইছি, হারকে chapainobabgonj জেলা কেনে সেরা? হারগে chapainobabgonj জেলা এলাকি সেরা সেরা যে হারগে chapainobabgonj যে জিনিসগুলা আছে, এই জিনিসগুলা thakurgaon কহ, rangpur কহ, আর barishal কহ, এগুলাতে নাই, দেখাতে পারবে না। যেমনই মনে করা যে ছোট সোনা মসজিদ, এই ছোট সোনা মসজিদ খান যে এত সুন্দর একবারে, বিশেষ করে যখন রোদ উঠবে না তখন যদি তোমরা এই মসজিদ খান দেখতে যাও, রোদের আলোতে একবারে এমন টিল টিল করে এই মসজিদ খান সেই একেবারে। আর এই যে দেখো thakurgaon তে এখানটা মসজিদ, এই মসজিদে আমাকে বক্তব্য দিতে এসে দেখো এখানে টিন, ওখানে জোড়াতালি লাগা, ওখানে জোড়াতালি, ওখানে একটু ছাদ, এগুলা মসজিদে আমার এগুলা যাই। তো যাই হোক, সভাপতি যেহেতু আমাকে ডেকেছে, আমি কিছু কই না কইলে হয় না। হ্যাঁ, আর এই যে thakurgaon র কথা কও, হারে chapainobabgonj আরো মেলায় বিখ্যাত জিনিস আছে যেগুলো যদি আমি কহি তোমরা উল্টে পড়ে যাবে। সেই জিনিসগুলা কি জানো? সেই জিনিসগুলো চামচিকা মসজিদ আছে, ধনিয়াচক মসজিদ আছে, কানসাটের জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির নাম শুনে তো সবাই এমনি ভয় খেয়ে নেবে, কত জমিদার আল্লাহ রে, হাই বা, এই chapainobabgonj আলাদা মানুষ তো ঠিকই জমিদার আল্লাহ। তারপর তো আর একটা কি জিনিস আছে জানো? সেটা হচ্ছে মহানন্দা নদী। সেই মহানন্দা নদী যদি তোমরা দেখো, সেই মহানন্দা নদী যেই দিক দিয়ে গেছে আঁকা বাঁকা, হ্যাঁ এইখানে গেলে তোমার কি মনটা এমনি জুড়িয়ে যাবে। আরও মেলা কিছু আছে। তো আমি যে thakurgaon র কথা কই দিই, thakurgaon কেনে এখানে চলে এসে কেনে ও কয়েছে যে হারকে thakurgaon বিখ্যাত। thakurgaon বিখ্যাত কেমন করে হলো কহ দেখি? এই তোমরা সবাই কহ দেখি যে thakurgaon নামটা, ঠাকুর এই নামটা শুনি তো কেমন ঠাকুর ঠাকুর মনে হয়েছে, ঠিক না? হ্যাঁ, এই যে তারপর দেখো thakurgaon তে আরও কি আছে। thakurgaon তে এই যে দেখো পীরগঞ্জের পীর, হরিপুরের হরি, কালীগঞ্জের কালী, জাদুরানি জাদু, এই যে লক্ষ্মীপুরের লক্ষ্মী, সব তো খালি হিন্দুতে ভরা। আর এগুলা নিয়ে একেবারে খুব গর্ভবতী করছে ও যে আমার ঠাকুর আকারে thakurgaon একবারে বেলে বিখ্যাত হয়ে গেছে, সব হিন্দুতে ভরা। আরও ফের কইছে কি, মানে আরও কইতে চাইছে যে আমার thakurgaon তে যে রাজনীতিবিদ ফখরুল ইসলাম। আচ্ছা কহ দেখি ফখরুল ইসলাম নামটা শুনিতে কেমন ফকির ফকির লাগছে, হ্যাঁ। তারপর মনে করে লাও ফের কইছে কি যে আর গোটা এশিয়া মহাদেশের মধ্যে আম গাছ আছে, বড় আম গাছ, এই আম গাছ আর কোনটি নাই। তো এই আম গাছটা কীভাবে আছে জানো? এর ইতিহাস তো হবো। এই ইতিহাস হচ্ছে যখন ছোট গাছ থাকে তখন কি করে, ওই যে ডালগালাকে দড়ি দিয়ে টাইনা একেবারে মাটির সাথে বাঁধা রাখে। ওই যে যখন একটু মাটি যখন একটু আভাস পায় তখন গাছ মানে ঠালখানটা আর একটু বড় হয়ে লম্বা হয়ে চলে যায়, আর এটাই বলে আর কি বড় গাছ। তারপর যখন আমি চলে যাব, আর কি বলে জমিদার বাড়ি আছে কুণ্ঠে, আমি চিনি না, হ্যাঁ কুণ্ঠে বলে জমিদার আছে। তো আমি মানে তথ্য লিয়ে দেখনু, তো ওই জমিদার বাড়িতে সবাই বেলে ওই আশেপাশের মানুষগুলা ওই জমিদার বাড়িতে যাচ্ছে আর হাইগে থেকে আসছে। আরও ফেরে ও গর্ভবতী করছে কি সময় এসে সমাজে এখানে আরও মেলা বক্তব্য আছে। আল্লাহ আকবার, আমি কি করব? ও তাহলে আমি চলে যাই rangpur এর কাছে। rangpur এর মফিজ ফের কইছে কি যে আমি আমার তামাক দেয় গোটা বাংলাদেশ চলে, এই তামাক দেয়া বলে আর কি গোটা বাংলাদেশ চলে। আর তো আমি কইছি যে তামাক দেয় কি করে, তামাক দেয় বিড়ি বানায়, বিড়ি সিগারেট গুল জর্দা এগুলা জিনিস বানায় তামাক দেয়। তো এগুলা কি ক্ষতিকর না উপকার কহ দেখি? এগুলো সব ক্ষতিকর। আর এই ক্ষতিকর মানুষের ক্ষতি হয়, মানুষ হাসপাতালে যায় ভর্তি হয়েছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যায় দেখবে তাহলে এইগুলার রুগী বেশি। তারপর আমি যদি চলে যাই ইয়াতি barishal এ, barishal এর গেদা ফের কয়েছে কি যে আর কি বলে ইয়া নদী আর ওই কক্সবাজার কি লিয়া বলে আর খুব বেলে গর্ভবতী। তো এই যে barishal, এই barishal এ ও উফের গর্ভবতী করছে কি যে ইয়া মহিউদ্দিন জাহাঙ্গীর মুক্তিযুদ্ধ করে নাকি আর বাংলাদেশকে বলে স্বাধীন করেছে। তো আমি কইতে চাচ্ছি যে এই যে barishal, এই barishal কি হচ্ছে, আর কি barishal এ সব খাল বিল পানিতে ভরা, তো তখন কি করবে ওই ইয়া মহিউদ্দিন জাহাঙ্গীরকে যা মাটিতে চাহাকে chapainobabgonj.
তো এই যে দেখো, এই chapainobabgonj যে মাটি দিয়েছে, তো আর barishal এ জায়গা মাটি বা পানি টানি জায়গা বা মাটি থাকলে তো আর ইয়া ওর barishal এ মাটি দিবে, ওরা তো মাটি দিয়েছে হারকে chapainobabgonj এ। হারকে chapainobabgonj এ আমি আর একটা কথা কব খালি, হারকে chapainobabgonj এ সে যে জিনিসটা বিখ্যাত সে জিনিসটা আসলে কি জানো? হারকে কানসাটের একটা আম বাজার আছে, সে আম বাজারে এত পরিমাণ আম যে গোটা বাংলাদেশের রাজধানী ওই আম বাজারটা, গোটা বাংলাদেশের রাজধানী। আর ওই আম বাজারে প্রতি বছর প্রায় শত কোটি টাকার বেশি আম বেচা কিনা হয় হারকে ওই কানসাট বাজারে। তারপর আরও মেলায় বিখ্যাত বিখ্যাত লোক আছে, কিন্তু ওগুলো কহবো না, আমার সময় সে যেহেতু আগে হয়ে গেছে আমি ওই নামগুলো কহবো না। অতএব আমার কি chapainobabgonj সেরা, এটা সবাইকে মানতে হবে, আর কি chapainobabgonj সেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালোবাসা আর ন্যায়গড়ি মানবতার মন্ত্র, শিক্ষার আলোয় হোক অন্ধকারে জয়পথ অন্তর। চলুন আমরা করি সমাজকে আলোকিত, সত্য ও করুণার হোক প্রতিটি মন পূর্ণিত। দেখা যাক কে পারে ছিনিয়ে নিতে, দেখা যাক কে পারে ছিনিয়ে নিতে আমার জেলায় আমি সেরা। এই বিষয়কে নিয়ে আমি আবারও চলে যাচ্ছি rangpur জেলা। rangpur জেলা থেকে আমাদের সামনে নিয়ে আসছে ভাই মোহাম্মদ রাগিব মোহাম্মদ আকিল। ভাই মোহাম্মদ রাগিব মোহাম্মদ আকিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সব প্রশংসা খালি আল্লাহ তানে, সবাই কোন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম জানাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এরপর আগুতে মুই ইসলাহুল বায়ান কর্তৃপক্ষক মুই এনা ধন্যবাদ দিবা চাও। কেন দিম? কারণ তোমরা মোক আজকা মোর অঙ্কুর নিয়ে 2টা মিনিট কথা কওয়ার যে সুযোগ খান দিছেন, তা হয়তো মোর শ্বশুর বাড়ির লোকলাও মোক কোনোদিন দিবেন নাও। তো সম্মানিত উপস্থিতি, তোমরা এতক্ষণ থেকে barishal এর বিশাল বিশাল আর চাপাই আর চাপা মারা কথালা শুনলেন, কিন্তু আসল কথা মুই এলা তোমাক কও যে barishal এর লোকগিলা যদিও ইমার নদী নালা খাল বিল থাকি বড় বড় মাছ ধরে, বিশাল বিশাল ইলিশ মারে, কিন্তু ইমার এখন গোপন রহস্য হচ্ছে যে ইমরা এই ইলিশ বেচি পুঁটি মাছ কিনে আর পুঁটি মাছ দিয়ে ভাত খায়। তো সম্মানিত উপস্থিতি, chapainobabgonj এর কথা আর কি কও, নাই কোনো কাজ কাম, chapainobabgonj নাম, রাজা নবাব কিছু নাই, আছে খালি আম। আবারও কেমন আম, পচা পড়া পোকা ধরা। আর এই আমলা খাইতে খাইতে chapainobabgonj এর লোক আমের সিজন আসলে ভাত খাবাই ভুলে যায়। শেষত অবস্থা এমন হয় যে টয়লেটের সামনে বিশাল লাইন লাগি যায়, খালি পেটের অবস্থা, পেট খারাপ। এয়ক টানি ধরে, অয়ক ঠেলি দেয়, একজন ফের কয় হাজি ভক করে লও জি, আমার অসয় না জি, বাইরে হয়ে গেল জি, ভক করে লও। তো সম্মানিত উপস্থিতি, চাপাইয়ের অবস্থা যখন এই, তখন চাপাই সেরা হওয়ার দাবি কেমন করে করে তা মুই বোঝো না। তবে হ্যাঁ, চাপাই সেরা চাপা মারার টানে, কিন্তু thakurgaon কেন সেরা? thakurgaon আসলে এই ঠাকুর দেবী দুর্গা কালী লক্ষ্মী ইলা ছাড়া আসলে আছেটা কি? thakurgaon ত ভালো কোনো ঐতিহাসিক স্থাপনাও নাই। এই যে আজিকা এই যে বিরাট একখান অনুষ্ঠান, এটা কিন্তু মাঠত খুব ভালো করে প্যান্ডেল সাজায় ভালোভাবে আয়োজন করা উচিত আছিল, কিন্তু এই যে আমার একখান মসজিদ আনি বসায় রাখিছে, আজ মসজিদখানের যে অবস্থা দেখাই পাচ্ছেন, কইবার কি আছে। আর ওই যে thakurgaon কিন্তু আমার জিনের মসজিদ লেনে খুব গর্ব করে, কিন্তু মোর মনে হয় কি যে thakurgaon যখন এই অবস্থা জিনরা দেখে, তো জিনগিলা উমরা একটা thakurgaon র প্রতি দয়া দরদ করিয়া এখান মসজিদ বানাই দিছে আর কি।
তো সম্মানিত উপস্থিতি, এই thakurgaon জেলাখানক কিন্তু সারা বাংলাদেশের লোক তেমন চিনে না। আজকে ঢাকাত যায় যদি তোমরা কন যে মুই ঢাকা থাকি, thakurgaon থাকি আইছু, তো সাধারণ লোক কবে, ভাই thakurgaon দেশখান কি এশিয়া মহাদেশের না আফ্রিকা মহাদেশের? তো সম্মানিত উপস্থিতি, কিন্তু হামার এই rangpur জেলাখান চিরবিখ্যাত, চিরবিখ্যাত একখান বিভাগীয় জেলা। হামার এই রংপুরত আজকা শোভা পাছে, হামার এই rangpur শোভা পাছে ওই ইতিহাসের ইতিহাসত, সাহিত্যিকের সাহিত্যত, কবির কবিতাত। জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ সপ্তম শ্রেণীর বাংলা বইয়ত অন্য কোনো জেলা নয়, হামার রংপুরক নিয়েই কবিতা লেখা হইছে। ভাই মরল রংপুরে, সেই রংপুরই তো বাংলাদেশ, নুসরাতের আগুন দিল দোজখ যেন ছড়ায় কেশ। সম্মানিত উপস্থিতি, খালি বইয়ের পাতাতে নয়, ইতিহাসের পাতাতও হামার রংপুরের নাম স্বর্ণাক্ষরত খচিত আছে। এই যে 24-এর অভ্যুত্থান হইল, প্রথম শহীদ কায় হছিল? আবু সাইদ। এর বাড়ি কোনঠে কন দেখি? হামার রংপুরত। এরপর এই যে সেই মেলা দিন আগত 71-এর মুক্তিযুদ্ধত প্রথম শহীদ কায় হছিল? শঙ্কু মজুমদার। এর বাড়ি কোনঠে? এও হামার রংপুরের। এরপর ইংরেজ বিরোধী আন্দোলনত প্রথম লড়াইকারিণী দেবী চৌধুরানী, এও কিন্তু হামার রংপুরের বাসী। অতএব এইভাবে ইতিহাসের পাতায় পাতায় হামার rangpur, মোর rangpur বিখ্যাত। হামার এই রংপুরতেই জন্মগ্রহণ করছিল মহীয়সী বেগম রোকেয়া, জন্মে আছিল বাংলার পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়া। এমন আরো ডজন খানেক বিখ্যাত লোক হামার রংপুরত জন্মগ্রহণ করছে। তো ইমার নাম কয়ে মুই শেষ করবা পারিমনি। ইমাক খালি সারা বাংলাদেশের লোক চিনে না, সারা দুনিয়া চিনে। তো সম্মানিত উপস্থিতি, thakurgaon, barishal, চাপাইত এরকম কয়জন আছে বাহে? তার তানে দেখিবেন, এই চাপাই আর বরিশাল্লা আজকে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরক নিয়ে কাইজ্জা করছে। বরিশাল্লা কয়েছে, এর জন্ম হামার বরিশালত, অতএব barishal সেরা। আর চাপাইয়া কয়েছে, না, অক তো হামরা হামার চাপাইয়ত কবর দিছি, অতএব হামার চাপাই সেরা। কিন্তু সম্মানিত উপস্থিতি, মুই উমার মতো হামার রংপুরক সেরা না কও, হামার রংপুরক সেরা কওয়া নাগে না বাহে, হামার rangpur এমনি সেরা। আপনাকে সেরা, তুকু, আপনাক সেরা কয় সেরা হয় নয়, লোকে যাক সেরা কয় সেরা হয়। তো তোমরা বিচার করো সেরা কায়। হামরা রংপুরের লোকলাই তো দেশটাক স্বাধীন করনো। এই 24-এর আন্দোলনের কথা কও, মুক্তিযুদ্ধের কথা কও, আর ইংরেজ বিরোধী আন্দোলনের কথাই কও, হামরাই আগত অস্ত্র ধরনো, শহীদ হনো, তো হামরাই তো দেশটাক স্বাধীন করনো। এলা ঠাকুরগাঁর আম গাছের আমের তলত বসে তোমরা যে স্বাধীনতা উপভোগ করছেন আর বরিশালের কুয়াকাটাত বসি যে স্বাধীনতার হাওয়া খাচ্ছেন, তা কার অবদানত? হামার রংপুরবাসীর অবদানত। তো হামার রংপুরবাসী খালি দেশটা কিন্তু স্বাধীনে করেনি বাহে, হামার রংপুরবাসী দেশটাক শাসনও করছে মেলা দিন। এই যে দেড় শতক ধরে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এ হামার কিন্তু রংপুরের বউ আছিল। এরপর সাবেক রাষ্ট্রপতি এরশাদ, এ কোথাকার? হামার রংপুরের। এরপর সাবেক প্রধানমন্ত্রী মশিউর রহমান, এও কিন্তু হামার রংপুরের। এইভাবে খালি রাজনীতিত নয়, অর্থনীতিত হামার rangpur, মোর rangpur সেরা। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের প্রধান অর্থকারী ফসলের মধ্যে একখান হইল হামার রংপুরের তামাক। 700 বছরের ঐতিহ্যবাহী বাংলার জিআই পণ্য রংপুরের শতরঞ্জি। সম্মানিত উপস্থিতি, তোমরা প্রতিদিন ভাতত বরিশালের মাছ আর ওই চাপাইয়ের আম না খাইলেও, এই ঠাকুরগাঁর চিনি না খাইলেও আলু কিন্তু খান। এই আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনখান কন দেখি? হামার rangpur। এনকো হামার রংপুরত আছে আম, হাড়িভাঙ্গা আম। এই আম কিন্তু হামরা ঠাকুরগাঁর চিনি মিলের থেকেও চিনি বেশি মিষ্টি পাই। অতএব সম্মানিত উপস্থিতি, সব দিক থেকে হামার rangpur সেরা। আরেকটা কথা কইবা চাও, এই যে এতক্ষণ থাকি বরিশাইল্লা আর চাপাইয়া মোক মফিজ কয়া গেল, মফিজ তো কইছেই, আর মেলা কিছু কইছে।
আর ঠাকুরগাঁইয়াও যে কইবে এটা নিশ্চিত, হামার প্রতিবেশী জেলা লাগে না, উমার স্বভাব চরিত্র হামার সব জানা আছে। তো মুই কিন্তু কও নাই যে barishal এর লোক গেদা, চাপাইয়ের লোক চাপাবাজ, আর ঠাকুরগাঁওর লোক হেবলা। তো মুই কইছু কি? কও নাই তো। তো মুই যেহেতু কও নাই, তার মানে হামার চরিত্র তো হামরা অনেক সেরা, চরিত্র তো হামরা উত্তম। আর হামার এই উত্তমতা, হামার এই চরিত্র সেরা হওয়া দেখি বাংলাদেশের আর বাকি 63টা জেলা হিংসা করি হামাক মফিজ কয়া ডাকায়। তবে হামাক মফিজ কইলে কিন্তু হামরা তেমন আগ করি না। আগ করার কি আছে? কারণ এটা কারণটাও তোমাক কও যে হামার এইঠে কোনা যখন বইনের বিয়া হয় তখন দুলাভাইক হামরা আদর করিয়া মফিজ ডাকাই। তো ইমরা হামাক মফিজ কইলে হামাক দুলাভাইয়ের মান দেছে, তো আগ করার আর কি আছে? তো সম্মানিত উপস্থিতি, শেষত মুই কবার চাও, শেষত মুই তোমাক এটাই কবার চাও যে ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি, অর্থনীতি, সাহিত্য, সংস্কৃতি সবকিছু হামার rangpur সেরা। অতএব তর্ক করবার আর কোনো প্রয়োজন নাই। হামার rangpur সেরা আছিল, আছে এবং থাকিবে ইনশাআল্লাহ। আর তর্ক যদি করতেই হয় তাহলে করতে হবে rangpur এর পর দ্বিতীয় সেরা কোন জেলা এটা নিয়ে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহর শিক্ষাই হোক সমাজের ভিত্তি, নবীর পথে চললে দূর হবে সব বিভ্রান্তি। শিক্ষা, সততা আর ন্যায়ে তার হৃদয়, এটাই হবে আদর্শ সমাজের অমলিন ছবি। দেখা যাক কে পারে নিজের জেলায় নিজেই সেরা। চলছে সর্বশেষ, আমরা আবারও চলে যাব আমার জেলায় আমি সেরা। এবারে আসছে thakurgaon জেলা থেকে ভাই মাহিম হাসান। thakurgaon জেলা থেকে ভাই মাহিম হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাই তোমরা সবাই কেঙাতি আছেন? ভালো আছেন তো নাকি? এতক্ষণ তোমার barishal এর ফকির, চাপাইয়ের চাপাবাজি আর rangpur এর গেদরাহার কথা শুনলেন, এইলা পাগলামি কথা শুনলেন। তা ইর মাঝে এত পাগলার পাগলার, এত গেদরাহার গেদরা, এত ফকিরের ফকির, মুই ফের আগুতে জানু নি। তা আজকে এদের সে জানা পাচ্ছে গেদরাহা ফকির, আর এটা কি ফকির চলেছে এলাটে। ইলাক লেহে নাকি আর শ্রেষ্ঠ প্রমাণ করা যায় কিছু? আর হামার ঠাকুরটা এনে শ্রেষ্ঠ, কিছু কহা যাবে নি। তা আগুত মি হামাক কোনাক বাস দে দু। ইমা যতলা হাকুয়া কথা কহিল, আর মোক যতলা আংফাং কথা শুনাল, মোর মাথাটা গরম হয়ে গেল, কিন্তু হ্যাং মারছে। কুনবিলা দেখি কইম ঠিক নাই। তা সবার আগত মি কই barishal এর ফকিরটার কথা। এই ফকিরটাক আর কি কহিম? ইয়াদে কেস থেকে ফকিরগিরি করবা চলেছে এঠে। ইয়া বেলে কহিল কি, উমার এখান জায়গা আছে কুয়াকাটা বলে barishal থেকে বলে কক্সবাজার। এটা কি কোনো হইল? barishal থেকে কক্সবাজার কি এটা? হামা কয়া পারি, হামার thakurgaon থেকে কক্সবাজার টেকনাফ, এটা কয়া পারি, এটা কিন্তু কোনো হয় না। আর বলে কি, উমার কুয়াকাটাত বলে কি ছে বলে, ওয়া কিন্তু ওটা কথা কহিনি, গোপন রয়েছে, কারণ কহিল ওয়া বাঁশ খাবে, ওটা তা না কহিনি। ওটা বলে সূর্য উঠালাবা আছে, সূর্য বলে এমন সুন্দর করে উঠেছে, ফের এমন সুন্দর করে ডুবেছে, মনটা কছে গর্ভবতী হয়ে যাচ্ছে। তা ইলা কি পাগলামি কথা না? হামা কি হামার ঠাকুরগাঁ সূর্য উঠালবা দেখা পায় না? তোমায় কহ দি, হামা প্রতিদিন ঠাকুরগাঁ সূর্য উঠালবা দেখা পাচ্ছে। আর আবার কি কহিল কি, ওয়ার ওটা বলে ধান খাল বেলে ওহা বলে barishal। আর আবার কি কইল, এঠে ওসপার সময় বলে কি শুক নদীত বলে ধান দাহা পাল। তোমার অতি ধান গাড়া পারেন না, পানিত সবসময় ডুবে থাকছেন, বন্যাত মরে শিক লাগে যাচ্ছেন। ওটা তো না আমার ঠাকুরগাঁর দেশে ধান গাচ্ছেন তোমা, আর গর্ভবতী হচ্ছেন তোমা কছেন আমার বরিশালে সেরা ধান গাড়ার দিক থেকে। এটা কিন্তু আসলে কোনো হয় না, এলা পাগলামি ছাড়া ফকিরামি ছাড়া কিছু না। আর পানি ডুবে থাকা না, সবসময় তো খাবার দাবার কিছু নাই। হামার লোক ভিক্ষা চাহাচ্ছে, চাহে মাঙে চাহাচ্ছে, টাকা দো হামাক দিতে পারে, হামাক কিন্তু টাকা টুকা দেন সাহায্য করছি। তো বুঝাইছেন না ব্যাপারটা, হামাক টাকা টুকা দিয়ে সাহায্য করছে, আর হচ্ছে ফকিরগিরি করবা, ফকিরটা কয়েছে মি শ্রেষ্ঠ, মি শ্রেষ্ঠ। তারপর মি আর এটে চাপাইয়ের পাগলাটার কথা কি কহিম, ইয়া তো গোটাটাই মাথার সমস্যা। ইয়ার চাপা মাইতে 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 এমন করে ফেলাল, যেমন নবাব, নবাবে তো নটাও নাই, ফকিরটার লাখা চলে এটে। এঙ্গরা কি কেউ আসে এটে ফকির ফকির, এ না মি খুব নাওয়া পাগলা। তে মি এলা যেটা কথা কইবা চাহাচু, ওয়া বলে কি ইখানে তানে বিখ্যাত, ইখানে তানে বিখ্যাত, উখান ছে বলে ওয়ালু ইখান ছে, ইখান ছে। তে সম্মানিত উপস্থিতি, মি তোমাক এলা যেটা কইবা চাহাচু, ওয়া কয়ে গেল কি সব চাইতে বলে আমের রাজধানী বলে আমার কানসাট আমবাজার। তো যেহেতু আমের রাজধানী, তো দেখবা তো যাওয়াই লাগবে। তো উটা কথা তানে মহ একদিন দেখবা কোনো আমার রাজধানীখানত, আমের রাজধানীখান কেঙ্গা দিন। তো যাহানে দেখছু এমন নিকৃষ্ট অবস্থা, ওয়া ছে হামার ডেবাডাঙ্গিখান ভালো আছে, বিশ্বাস করবেন নি তোমা। তো ওয়া ছে হামার ওই যে মাদারগঞ্জের গরুহাটিখান আছে না, ওখানে ভালো আছে। তোমা যদি গরুহাটিখানত যান পানির সিজনত, তাহলে কিন্তু দেখা পাবেন এই ইতিখিনি করে কাদু, ইতিখিনি করে কাদো, মানে গিট্টু পর্যন্ত কাদো। কিন্তু চাপাইয়ের আমের রাজধানীখানত যান না, এমন নিকৃষ্ট অবস্থা দেখনু, গ্রীষ্মকালের দিনত কোনো পানি আসে না, তাও কি করছে? আমলা ফিলাই ফিলাই পচা হয় না, একদম সব মানে এক হাঁটুয়া কাদো, এক কোমর কাদো, এমন একটা অবস্থা। তাহলে কি ওইলা আম দেয় নাকি কোনো শ্রেষ্ঠ প্রমাণের যুক্তি থাকে? আর ওইলা আম দেয় না বলে কি করছে ওয়া? ওয়া বলে বছরে বছরে কোটি টাকা ইনকাম করছে। এলা আসলে ভুয়া কথা, পাগলামি ছাড়া আর কিছু না। আর ফের কি কইল, ওয়ার বলে কি ছে বলে কানসাট আমবাজার, আর বলে কি কি আছে বলে, এ জমিদার বাড়ি হ্যান ত্যান খেতা বলছে, আর কি কি নি কয়ে গেল, পাগলামি করে গেল। আসলে মি হামার ঠাকুরক লেহান এটা পরে কহচু, ঠাকুরক যদি তুমি কইবা যাও তাহলে তোমার হা করে মুখ মেলে থাকবেন, মাসা দেখু মুলা ভুটিত কামালিবে টের পাবেন নি। তা উলা কথা আমি পরে কহচু। আরে রংপুরের গেদরাহাটের কথা আর কি কহিম, মি বলে কহিম মফিজ, মোক তো মফিজ কইবার কোনো যুক্তি আছে না, তোক তুই তো আসলে গেদরাহা রে বাউ, কেঙ্গে তোক মফিজ কহিম? আসলে ইলা একটা পাগলামি ছাড়া কিছু না। হাকাও মানছে না আমাক কি কয়ে গেল কিনে, মগতে গেদরাহা কইবে, ইয়ার মগতে মফিজ কইবে, ইয়ার কোনো যুক্তি আছে না। আসলে মি তো তোক মফিজ কইবা যাম, কারণ তুই গেদরাহা। এ গেদরাহা তানে তুই হচ্ছে সেরা, বুঝাইছ না ব্যাপারটা? তা rangpur ফের কি হয়ে গেল? উমাটে বলে ইয়া আছে পরমাণু বিজ্ঞানী ওয়াজেদ মিয়া। তো ওয়াজেদ পরমাণু বিজ্ঞানী কি আবিষ্কার করছে? পরমাণু কি বিদ্যুৎ আবিষ্কার করছে না বোম আবিষ্কার করছে না কি আবিষ্কার করছে? এখন প্রমাণ দেখা দি দেখু। হাকাও খালি কয়ে চলে গেল। তে মই এটা ইখান ছে, উখান ছে, হ্যান ছে, থ্যান ছে, খেতা বালিশ। আর বা কি কইল? হামা বলে দেশ শাসনও করি, শেখ হাসিনা বলে দেশ শাসন করছে। দেশ শাসন না আমাদের কি আংপাং কাজ করে গেছে, ওটা হামা ভালো করে জানা পাচ্ছি। ওয়া যদি দেশের শাসন করছে, তো ওয়া রংপুরত কেনে থাকা পারলি বা কেনে ভারতত মোদির লোক জানাচ্ছে? তো উলা কথা আমি আর কহচু নি, কইলে লোকজন লজ্জা পাবে। তা বুঝা পারছেন না ব্যাপারটা? তাহলে আমি যদি মোর ঠাকুরক লেহানা কইবা যাও, আসলে কি কথা কহছে? ঠাকুরগাঁত বলে কিছু নাই। আসলে ঠাকুরগাঁত নাই কি মোক ইটা কথা কও দি, ঠাকুরগাঁত সব কিছু আছে। এ রাজবাড়ি, মসজিদ, চিনি মিল, টিনি মিল, যা যাবতীয় সব আছে, ধান, আলু, গহম, ভুট্টা সব আছে। আর কি কয়ে গেল? উমা বলে আলু তানে বলে সেরা, আলু তানে, আলু কি হামার তি চাষ হয় না?
অবশ্যই চাষ হচ্ছে। এই আলু হামার তি চাষ হচ্ছে, এটা ফের সেরা প্রমাণের কি আছে? ধানও তো হামার তি চাষ হচ্ছে, এ ফের barishal এর সেরা প্রমাণের কি আছে? আমও তো হামার তি হচ্ছে। হামার এটিকার আমখানে যদি সূর্যা পরে আমরা কাটিস, মানে খাসির কলজা দেখা পাবো, এমন একটা অবস্থা। আর ওয়া কি কছে, ওয়ার আমলা বেলে কি বেলে সুস্বাদু, তুই তো হামার চিনির এলাকা সুস্বাদু করছিস রে। তো আমি এই যে সময়খান লাইনে ফের বাড়াবাড়ি করে ফেলেছে, মাথা কিন্তু গরম হয়ে যাবে। তা হামার ঠাকুরগাঁক লাইনে আমি আর কি কইম? আর হচ্ছে হামার ঠাকুরগাঁত রাজবাড়ি, আর হচ্ছে জমিদার বাড়ি, যে জমিদার বাড়ি এত এত সুউচ্চ প্রমাণের যে সবাই ওটা হাগেতে চলেছে। আর কি কইল কেন হাগছে? হামার ঠাকুরগাঁত জমিদার বাড়ি, রাজবাড়ি মেলা আছে, যা তানে হামার মেলা থাকার কারণে হামা কি করছি, উমাক ভালো মতো সম্মান দিনা। তোমার তি খালি এড়া দিডা, হামার তি তো লাখ লাখ রে, কি বকছি তুই আং ফাংলা। তো সব কিছুর দিক দিয়ে যেটা আমি কথা কইবা চাহাচু, তে হামার এই যে ঠাকুরগাঁটা সেরা, এটা কিন্তু এই barishal এর পাগলা কও, আর rangpur এর গেদরাহা কও, আর এই যে chapainobabgonj এর ভেলটাঙ্গাটা কও, ওয়া কি উমাই হামাক নিজেকে সেরা প্রমাণ করছে। কেঙ্গা সেরা প্রমাণ করছে? যে হামার ঠাকুরগাঁ যদি সেরা নাই হলে, তো উমাটে কেনা হচ্ছে পড়বা? হামার ঠাকুরগাঁ সেরা বলেই তো এটা হচ্ছে নাকি? হামার ঠাকুরগাঁ শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আছে, ওটার তানেই তো এটা হচ্ছে। তাই আমি ইমাক কইবা চাহাচু, তোমার নিজেকে নিজেকে না বড়াই করে লাভ নাই, হামার ঠাকুরগাঁটা হচ্ছে সেরা, এটা নতুন করে কইবার কিছু নাই। তো সবসময় আমি যেটা কইবা চাহাচু, তোমা হামার ঠাকুরগাঁত আসবেন, চিনি খাবার দাওয়াত থাকিল, শীতের সময় আসবেন, চিনি খিলাম সবাইকে ইনশাআল্লাহ। তো সবাইকে মোর শুভেচ্ছা থাকিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।